হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ANS ghost চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে তেমন কিছু কথা বলবো না, বেশি আমরা ভিডিও করবো না, ছোট্ট একটু ভিডিও করব। তো এই যে আমরা শ্মশান ঘাটে আসছি একটা রিয়েল কাজের জন্য। কাজটা হচ্ছে বশীকরণ কাজ।
এর আগে শ্মশানের দেখানো হয়েছে নয়ন ভাই।
হ্যাঁ, একটা কাজ দেখানো হচ্ছে আজকে, কি একটা ভালো একটা কাজ, স্বামী স্ত্রী কাজ, মানে বশীকরণ কাজ। তো সরাসরি আমরা এখানে আছি, একটা জিনিস শ্মশানে দিয়ে যাব। এই যে একটা দেখতে পাচ্ছেন হাতে মাটির একটা পুটলি আছে, মাটির, এর মধ্যে সব রকম জিনিস আছে। তো যাই হোক, তো চলুন আমরা সরাসরি শ্মশানে নামবো আজকে।
হুম।
মানে শ্মশান মানে কি, শ্মশানে একটা কবর, এই কবরে এই জিনিসটা দিলে হবে।
মানে শ্মশানের পাশে একটা কবর আছে, কবরটার ভেতরে এই জিনিসটা রাখা লাগবে। আমরা এখন শ্মশানের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা।
লাইট জ্বালাচ্ছে আগে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কবর,
এটা সেই কবর।
এই যে সেই কবর। আর ওই পাশে চিতা, আর ওই পাশে অপর পাশে চিতা, বড় চিতা। তো আমি সরাসরি রিয়েল কাজের জন্য এখানে আসি। এই যে সরাসরি কবরের মধ্যে নামলাম। এখানে এখন মানে গর্ত করবো।
আমাদের কবিরাজ সাহেব গর্ত করতেছে, মানে ওই জিনিসটা রাখার জন্য। এখানে কবর, ওর ওই পাশে ওইটা চিতা। লাইটের আলোর জন্য দেখাতে পারতেছি না। আর এই পাশে আরো বড় চিতা ইয়া আছে, শ্মশান আছে। এর আগে বলছি আপনার এই একটা ভিডিও দেখানি আছে।
তো আমি এটা পোতার কাজ করলাম, এখন এটা জাগ্রত করবো। জাগ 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 শ্মশান জাগ মাসাল জাগ করে যে কাজে লাগে তুই সে কাজে লাগ, তোর আল্লাহ মোহাম্মদ ঈশ্বর কালী মহাদেবের। আমার কাজ যদি দেখা যায়, ঈশ্বর কালী মহাদেবের মাথা খাস। যাক রে যাক রে যাক, শ্মশানে কবর যাক, তোর যে কাজে লাগায় তুই সে কাজে লাগ, তোর ঈশ্বর কালী মহাদেব দোহাই। যে আমার এই কাজ যদি মিথ্যা যায়, যদি বৃথা যায়, ঈশ্বর কালী মহাদেবের মাথা খাস। যাক রে যাক রে যাক, শ্মশানে কবর যাক, তোর যে কাজে লাগাই তুই সেই কাজে লাগ, তোর আল্লাহ মোহাম্মদের দোহাই, তোর ঈশ্বর কালী মহাদেব কাজ যদি বৃথা যায়, মা কালীর জন্য এটা এটা ঠিক আছে, ভোগ। আমি এখানে কিছু মিষ্টান্ন নিয়ে আসছে, যে মানে বাতাসা বাতাসা তাদের খাওয়ানোর জন্য।
বাতাস এটা নয়ন ভাই,
হ্যাঁ, এটা বাতাসা, এখানে ওদের খাওয়াবো এখানে, মানে আজকে আমার কাজ সম্পূর্ণ।
মানে এখানে খাওয়ানোর জন্য আর কি বাতাসা দিচ্ছে, মানে যার দ্বারা কাজটা হবে তা খাওয়ানো লাগে।
এই তোরে দিলাম, তোরা এখানে যারাই আছিস, জিন পিশাচ, মা কালী, শ্মশান কালী, তাকে আবার এই কাজ করিস। দাদা ঠাকুর, তুমি দেখো এই কাজটা তুমি সম্পূর্ণ করে দিও। আমিন আমিন। কে তুমি আমাদের এই কাজটা করে দিও। তো আপাতত এখানে কাজ শেষ করলাম। তো শেষ কথা আমরা একটু উপরে উঠে গিয়ে বলবো। এখানে দাঁড়ান। আসসালামু আলাইকুম দাদা ঠাকুর, আসসালামু আলাইকুম দাদা ঠাকুর, আসসালামু আলাইকুম দাদা ঠাকুর। তোমাকে এই কাজ দিয়ে গেলাম এবং কিছু খাবার দিয়ে গেলাম, তুমি খেয়ে এই কাজটা করে সম্পন্ন করে দিও। তো ভালো থাকবেন, চলে গেলাম। চলেন।
তো নয়ন ভাই কিছু বলি তাহলে এটা আমরা বন্ধ করে দিই।
তো বন্ধুরা, আসলে রিয়েল কাজ আসলে ওইভাবে কিছু বলা যায় না, আর খুব ছোট হয় কাজের ভিডিও, এরকম খুব ছোট হয়। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন এই মানে দুজন অতি ঘনিষ্ঠ সম্পর্ক হয় এবং দুজন স্বামী স্ত্রী যেন এক হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন এবং পবিত্র রমজান মাসে কাজ করতে চায় না, কিন্তু মানে কিছু আত্মীয় স্বজনের কাজ করতেই হয় আসলে, না করলেও না। তো আপনারা দোয়া চাই এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালো থেকে সুস্থ থাকি এবং যেন সেবা করতে পারি আপনাদের। তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।